এশিয়া কাপের শিরোপার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করলেও বাংলাদেশ এখন লড়ছে সুপার ফোরে জায়গা করে নেয়ার কঠিন সমীকরণে। শ্রীলঙ্কার বিপক্ষে বত্রিশ বল হাতে রেখে ছয় উইকেটের বড় হারে শুধু পয়েন্ট তালিকায় নয়, নেট রান রেটেও ধাক্কা খেল Liton দাসের দল। বর্তমানে বাংলাদেশের রান রেট নেমে গেছে মাইনাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য এ, যেখানে আফগানিস্তান এগিয়ে আছে প্লাস চার দশমিক সাত শূন্য শূন্য আর শ্রীলঙ্কা প্লাস দুই দশমিক পাঁচ নয় পাঁচ রেটে। আবুধাবিতে ম্যাচের শুরুতেই ধসে পড়ে বাংলাদেশ। প্রথম দুই ওভারে দুই ওপেনারের বিদায়, রান আউটে তাওহিদ হৃদয়ের ফেরত, এরপর মেহেদির আউটে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারানো। তবে ষষ্ঠ উইকেটে জাকের আলী ও শামীম হোসেনের রেকর্ড জুটিতে কিছুটা লড়াই ফিরে আসে, যদিও ইনিংস বড় করা যায়নি। বোলাররাও প্রতিপক্ষকে চাপে রাখতে ব্যর্থ হয়, লঙ্কানরা সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে। ম্যাচ শেষে অধিনায়ক Liton Das অকপটে স্বীকার করেন, আমার মনে হয় পাওয়ার প্লেতেই আমরা ম্যাচটা হেরে গেছি। তবু দল হার মানতে নারাজ। উইকেটরক্ষক জাকের আলী মনে করিয়ে দেন, আমরা তো শুধু ম্যাচ খেলতে আসিনি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি। এক ম্যাচ হেরে আশা বাদ দেয়া যাবে না। এখন সামনে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, যা বাংলাদেশের জন্য একেবারেই বাঁচা মরার লড়াই। আফগানিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে মাঠে নামবে টাইগাররা। সমীকরণ বলছে এই ম্যাচ বাংলাদেশকে জিততেই হবে এবং সেই জয়ও হতে হবে বড় ব্যবধানে, যেন নেট রান রেটে আফগানদের ছাড়িয়ে যাওয়া যায়। অন্যথায় তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার সাথে আফগানদের হারের দিকে। সব মিলিয়ে শ্রীলঙ্কার কাছে হারের ধাক্কা বাংলাদেশকে কঠিন সমীকরণে ফেললেও শেষ চারে ওঠার আশা এখনও মিলিয়ে যায়নি। তাই সমর্থকেরা অপেক্ষায় আফগানিস্তানের বিপক্ষে লড়াই থেকেই শুরু হবে টাইগারদের দারুণ কামব্যাক।